চাচা আসসালামু আলাইকুম। গরু কত হইলো?
ওয়ালাইকুম আসসালাম। মুলামুলি করে নব্বই হাজার টাকা দিয়ে কিনছি। ভাতিজা জিতছি না?
মাশাআল্লাহ, হেভি জিতছেন তো চাচা। দশ কেজি লবণ কিনছেন?
লবণ কিনবো কিসের জন্য? আবার দশ কেজি?
চাচা মনোযোগ দিয়ে শোনেন, গরু বা মহিষের ক্ষেত্রে চামড়া প্রতি আট থেকে দশ কেজি এবং ছাগল বা ভেড়ার ক্ষেত্রে তিন থেকে চার কেজি লবণ চামড়া ছাড়াবার চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে অবশ্যই চামড়া সংরক্ষণের জন্য লাগাতে হবে।
এত কিছু তো জানতাম না, কিন্তু এত লবণ পাবো কই?
সরকার সবার সুবিধার্থে হাটের পাশেই এবং লোকাল দোকানে লবণ সহজলভ্য করেছে।
বিষয়টা তো খুবই ভালো,
আরো বিস্তারিত কিছু জানতে চাইলে লবণ সংক্রান্ত হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা চাচা, এবার কিন্তু কোরবানির পরের সাত দিন ঢাকা শহরের ভেতর কোনো কোরবানির পশুর চামড়া আসবেও না, বেরও হবে না। সেক্ষেত্রে প্রশাসনের সহায়তায় বিদ্যমান হাট বাজারে অথবা অস্থায়ী শেডে কোরবানির পশুর চামড়া সংরক্ষণ করতে হবে
চমৎকার ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ, শোনো ভাতিজা, আমি এখন যাই, ঈদের দিন কিন্তু বাসিতে আসবা।
ইনশাল্লাহ।
হুম,
চাচিরে সালাম দিয়ে। আসসালামু আলাইকুম।
আয় আয় আয়। কেমন হয়েছে?
সঠিকভাবে চামড়া সংরক্ষণ করি, জাতীয় সম্পদ রক্ষা করি।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছে না? অনেক ভালো।
জনস্বার্থে।